আসসালামু আলাইকুম আশুকের সবাই ভালো আছেন আমি আবিদা আবিদাহিরা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ মেহরবানিতে আজকে বিকালে দ্য বাস্কেট পাসলাইস মির্জা নতুন যে আউটলেটটি তিরিশে মে ওপেন হতে চলেছে গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে সেখানে এসেছি এর আগে ছোট ছোট ভিডিও ক্লিপ তো অনেক করেছি আপনারা দেখেছেন তো সম্পূর্ণ বাস্কেটের ভিডিও আসলে শেয়ার করা হয়নি চট্টগ্রামে এই প্রথম বিশাল পরিসরে সুপার মার্কেট ওপেন হতে চলেছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার বুঝতে পারবেন যে আসলে বাস্কেটে নেই কোন জিনিসটা নিত্য প্রয়োজনীয় আপনার বাসায় যা যা প্রয়োজন সবকিছুই আছে বাস্কেটে আশেপাশে সুপার মার্কেট তো অনেক আছে কিন্তু বাস্কেটের মতো সুপার মার্কেট খুব কমই আছে বাস্কেটে বাজার করতে আসলে মনটা অটো ভালো হয়ে যায় কারণ বাস্কেটের জিনিসগুলোই শুধু অথেন্টিক নয় বাস্কেটের ডেকোরেশন সেটাও দেখার মতো এখন যে চায়ের কেটলিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিট প্রুফ এটা চুলার উপরে দিয়ে আপনারা চা বানাতে পারবেন ভেতরে একটা ছাকনার মতো দেওয়া আছে চা পাতাটা ওই ছাকনার মধ্যে দিতে হবে খুব সুন্দর এটা আমার অনেক পছন্দ হয়েছে এবার চলেন ঘুরে আসি অন্য সাইড থেকে সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন তাহলে দ্য বাস্কেটে কি কী পাওয়া যায় আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে থ্যাংক শকপিং থিংক দাস বাস্কেট দা বাস্কেট আইটেমস হিয়ার ভ্যারিয়াস কাম টু বাস্কেট Too many. shopping thing us basket the basket items here various come to basket we are here Basket, the basket. Come to basket. Think shopping, think us. Basket, the basket. Items here various. Come to basket. Jumping thing, us. Basket, the basket. Items here, various. Come to basket. এখন আমি যে সাইডটাতে আসছি এখানে হচ্ছে আপুদের জন্য কসমেটিক্স এর চলে আসছি দেখেন এখানে শ্যাম্পু থেকে শুরু করে যা যা লাগবে এমন কোনো ব্র্যান্ড নেই যে ব্র্যান্ডগুলো রাখা হয় না shopping thing us basket the basket items here various come to basket we are here to make the basket come to basket basket the basket come to basket basket the basket come to basket